আমরা এখন গুলিশার সাততলা যে মিনার, আমরা ওই মিনারে চূড়ায় উঠেছি। আমরা মিনারের চূড়ায় উঠে আল্লাহু আকবার। দেখুন বাংলাদেশ যে সবুজ শ্যামল, সবুজ শ্যামল একটা সোনার বাংলাদেশ, এটা দেখা যায়।
লাইভ দেয় কেন বে?
শুধু সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ। এখান থেকে দূর থেকে দূর থেকে সেই চাঁদপুর, চাঁদপুরের একেবারে কিছু স্থাপনা দেখা যায়।
লাইভ ছাড়ে কেন বে?
হ্যাঁ, এখান থেকে চাঁদপুরের স্থাপনাগুলো দেখা যায় একেবারে। দেখেন হালকা হালকা আবছা। আমরা
এদেশে আল্লাহু আকবারের ধ্বনি সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সূর্য ডুবে।
এখন গুলিশার সাততলা মিনার থেকে দেখুন মিনারের পাশে
আলহামদুলিল্লাহ।
হাজী সিরাজুল ইসলাম তালুকদার সাহেবের মসজিদ,
ও মিনারের পাশে মসজিদ, মসজিদের পাশেই সুন্দর একটি
এই যে গোসলখানা, ছাত্র ছাত্রদের গোসলখানার জন্য
এদেশে আল্লাহু
গোসলখানা।
দেখেন।
আকবারের আমরা ঐতিহ্যবাহী গুলিশা মিনারা
মসজিদের পাশেই সুন্দর একটি সাততলা মিনার মসজিদ। আপনারা দেখুন, এটা আমি এখন যে বরাবর আছি যতটুকু, এটা হলো মদনা, একেবারে মদনা এলাকা বা আরও ওই দিকে দেখা যায়। ওই জায়গায় দূরে কিছু টাওয়ারগুলা দেখা যায়। আপনারা দেখুন, এদিকে এটা হলো একেবারে নয়াহাট, ওই ফরিদগঞ্জ, ওই সমস্ত এলাকা, হাসা ওই সমস্ত এলাকার কিছু কিছু বড় হ্যাঁ বিদ্যুতের বড় বড় খুঁটিগুলো দেখা যায়। আল্লাহু আকবার। ফরক্কাবাদ বা ফরক্কাবাদ ওই সমস্ত এলাকা দেখুন। আল্লাহু আকবার, আল্লাহর সৃষ্টি।
একটু ভয়ও লাগে মিনারার লাইট।
এখানে প্রচণ্ড বাতাস আছে, আপনারা দেখুন এখানে প্রচণ্ড বাতাস।
আমাদের সাথী যারা আছেন তাদেরকে দেখেন, বিশিষ্ট সাংবাদিক আছে।
আল্লাহু আকবার। আমরা
এই মিনারা থেকেই দেখা যাচ্ছে মাদ্রাসা। মাদ্রাসাটা।